সংস্কৃতি আছে, সেটা হচ্ছে কি, মৃত্যুর সময় মানুষকে পানি খাওয়ানো হয়, মধু খাওয়ানো হয়। এটা ভুলেও কখনো করবেন না, কারণ এটা উনি যখন কোনো ব্যক্তি যখন মৃত্যুতে মৃত্যুপথে শুয়ে থাকেন, ওনার খুব কষ্ট হয়, খুব কষ্ট পান উনি। একজন মানুষ বসা অবস্থা পানি খেতে পারেন, শুয়ে শুয়ে পানি খেতে কিন্তু পারেন না, সুস্থ মানুষও পারেন না। তাহলে যিনি অসুস্থ মানুষ, মৃত্যু পথযাত্রী মানুষ, উনি তো শুয়ে শুয়ে ওনাকে পানি দেওয়া হয়, এটা কিন্তু উনি গিলতে পারেন না। এখানে আমাদের সমাজে কি করে, এ নাতি এদিকে আসো, তোমার ঠাকুমারা আছে একটা, তুমি এক চামচ পানি দাও, এভাবে এক চামচ দে, এ তুমি তুমি এদিকে আসো, তুমি তার বাবা মানে মেয়ে, তুমি এক চামচ দাও, একটু মধু দাও, এভাবে দিতে দিতে ওনার মুখের মধ্যে গুলো আটকে যায়। তখন তার কি হয়, রাগ উঠে, গোসা উঠে যে আমি গিলতে পারছি না, নিতে পারছি না, কেন এগুলো দিচ্ছ? এদিকে বলতে পারছে না, শক্তি নাই বলার মতো, হাত পা নাড়াচাড়া করতে পারছে না, কিন্তু জীবিত আছে, ওনার যে ফিলিংসটা, অনুভূতিটা আছে, তো উনি বারবার মানা করতে পারছেন না, এদিকে আপনারা দিতেই আছেন। সেজন্য এটা করা উচিত না, এটা ভুলেও কখনো করবেন না। যদি রুগী বলেন আমি আমি খুব আমার তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দাও, একদম চামচ করে একটু করে এক ফোঁটা দুই ফোঁটা শুধুমাত্র গলা ভিজানোর জন্য দেবেন, কোনো বেশি মাত্রায় পানি দেবেন না, মধু দেবেন না, বা কোনো মিষ্টি মিষ্টি জাতীয় কোনো কিছু দেওয়ার দরকার নেই। যা খাওয়ার আগে খাওয়াই ফেলবেন। মৃত্যুর সময় অতিরিক্ত মহব্বত দেখার দরকার নেই। তখন আন্তরিকতা দেখাবেন কোনটা, জ্ঞানমূলক আন্তরিকতা। আপনি সূত্রপাত ছেড়ে দেন, আপনি ওনাকে তীর্থ ভ্রমণের কথা মনে করিয়ে দেন, বড় আপনি উনি সমাধান করেছেন, অষ্টদান করেছেন, ধ্যান করেছেন, ওগুলো মনে করিয়ে দেন।